আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুন নাইম সাবিহা। দেশ দুর্নীতির অনেক গভীরে ঢুকে গেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, দুর্নীতি সব শেষ করে দিচ্ছে, এটা থেকে বের হতে না পারলে বাংলাদেশের কোনো গতি নেই। গতকাল রাজধানীর বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের সামনে বিশাল সম্ভাবনাময় জগৎ, শুধু সিদ্ধান্ত এবং কর্মসূচিগুলো ঠিক করার অপেক্ষা। তারুণ্য ও প্রাকৃতিক সুযোগ আমাদের আছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। এটাই সব শেষ করে দিচ্ছে। এই দুর্নীতি থেকে বের না হলে ভালো কিছু করা সম্ভব না। দেশকে দুর্নীতিমুক্ত করার প্রত্যয় ব্যক্ত করে ড মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অল্প সময়ের জন্য অন্তর্বর্তী সরকারে আছি, কতটুকু সমাধান দিতে পারবো জানি না, তবে শুরু থেকে সবাইকে দুর্নীতি থেকে বেরিয়ে আনার চেষ্টা অব্যাহত আছে। দুর্নীতি থেকে বের হওয়ার ক্ষেত্রে অনলাইন কার্যক্রম বাড়ানোর তাগিদ দিয়ে যেসব জায়গাগুলোতে অনলাইন ব্যবস্থা আছে সেগুলো পুরোপুরি কার্যকর করতে হবে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারত মহাসাগর এবং এর বাইরে থাকা সকল জাতির জন্য একটি উজ্জ্বল ও সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিত করতে সামুদ্রিক যোগাযোগ সহজতর করা এবং বাণিজ্যিক বাধা হ্রাস করার ওপর জোর দিয়েছেন। ওমানের রাজধানী মাস্কাটে চলমান অষ্টম ভারত মহাসাগর সম্মেলনে মেরিটাইম সাপ্লাই চেইন শক্তিশালীকরণ, বাধা অতিক্রম এবং স্থিতিশীলতা বৃদ্ধি শীর্ষক অধিবেশনে বক্তৃতাকালে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের সামুদ্রিক সংযোগ সহজতর করা ও বাণিজ্যিক বাধা কমিয়ে আনতে হবে। উপদেষ্টা বলেন, পণ্য, সেবা ও জনগণের দক্ষ চলাচলের সুবিধার্থে খাদ্য ও জ্বালানি নিরাপত্তা, পানি সহযোগিতা, দুর্যোগ ঝুঁকি হ্রাস এবং বৈশ্বিক জনসাধারণের পণ্যের ন্যায্য প্রবেশাধিকারের অগ্রগতির জন্য বাংলাদেশ সামুদ্রিক সহযোগিতাকে জোরালো গুরুত্ব দিয়ে থাকে। উপদেষ্টা বলেন, ভারত মহাসাগর অঞ্চলের দেশগুলোর জন্য একটি স্থিতিশীল এবং উন্নত ভবিষ্যৎ নিশ্চিতে সম্ভাব্য সমস্ত ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার সুযোগগুলো খুঁজে বের করা অপরিহার্য। তিনি বলেন, বাংলাদেশ ভারত মহাসাগর জুড়ে আমাদের অংশীদারিত্ব জোরদার, উদীয়মান চ্যালেঞ্জ মোকাবেলা এবং এই অঞ্চলের অসাধারণ সুযোগগুলো গ্রহণ করতে প্রতিশ্রুতিবদ্ধ। ভারত মহাসাগরীয় অঞ্চলের সমস্ত উপকূলীয় দেশ, সেই সাথে আশেপাশের সমুদ্র এবং উপসাগরের প্রবৃদ্ধি ও সমৃদ্ধি অর্জনের জন্য বিশ্বাস, সম্মান এবং অভিন্ন স্বার্থে একসাথে কাজ করা উচিত বলেও মন্তব্য করেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
আইনের যথাযথ প্রয়োগ করে দুষ্কৃতিকারীদের শায়েস্তা করতে ডিসিদের নির্দেশ প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ৩ দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের প্রথম দিন বিকেলে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বিষয়ক কার্য অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই। তাই আইন প্রয়োগ করে দুষ্কৃতিকারীদের শায়েস্তা করার নির্দেশ দেওয়া হয়েছে। নূরজাহান বেগম বলেন, আজকে জেলা প্রশাসকরা নানা বিষয়ে প্রশ্ন করেছেন, বিশেষ করে হাসপাতাল ও মেডিকেল কলেজ সংক্রান্ত নানা সমস্যার কথা। সেসব সমস্যার মধ্যে আমরা কিছু কিছু সমস্যা সমাধানের চেষ্টা করছি। তবে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে সেটা হলো আমাদের প্রতিরোধমূলক কিছু করা উচিত। তিনি বলেন, এই যে মানুষের হাইপারটেনশন, ডায়াবেটিস হচ্ছে, এগুলোর কারণ কি, কিভাবে হয়, কিভাবে মানুষকে এ বিষয়ে সচেতন করা যায় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এ পর্যন্ত ৪০ জন আহত রোগীকে সিঙ্গাপুর ও ব্যাংককে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তিনি বলেন, আহতদের আমরা সর্বোত্তম চিকিৎসা দিতে চেষ্টা করেছি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ডাক্তার এনে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বৈঠকে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয়ে জনগণের সচেতনতা বৃদ্ধিতে প্রচার কার্যক্রম জোরদার করার বিষয়ে ডিসিদের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। গতকাল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে ৩৩ জন প্রতিবন্ধী শিশুর মধ্যে বিভিন্ন সহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক প্রধান অতিথি হিসেবে এসব উপকরণ বিতরণ করেন। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খোরশেদ আলম, জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের কনসালটেন্ট ডাক্তার নাজমুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল হান্নান ও সমাজসেবা কর্মকর্তা প্রকাশ চক্রবর্তী সহ মহিলা বিষয়ক কর্মকর্তা শ্রীময়ী বাগচি এ সময় উপস্থিত ছিলেন। মেয়াদোত্তীর্ণ মাছের খাবার বিক্রি, ট্রেড লাইসেন্স ও খাদ্য বিক্রয়ের লাইসেন্স না থাকার অভিযোগে গতকাল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার চরগোপালপুর বাজারে অভিযান চালিয়ে এক ব্যবসায়ীকে ৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ৭৫০ কেজি মেয়াদোত্তীর্ণ মাছের খাবার জব্দ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক এ অভিযান পরিচালনা করেন। টুঙ্গিপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবাশিস বাসার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ।
গোপালগঞ্জ জেলায় এবছর ৮১,৬৬৩ হেক্টর জমিতে বোরো ধান চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানান, জেলায় এবছর ৩,৯৫,৭৩৭ মেট্রিক টন বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বোরো ধান চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।